বডি কন্ট্যুরিং, বডির শেপ সুন্দর করার জন্য যে সার্জারিগুলো, এগুলো বডি কন্ট্যুরিং সার্জারি বলে। তো এর মধ্যে একটা যেটা আছে যে অতিরিক্ত চর্বি বা ফ্যাটের কারণে, স্থূলতার কারণে মানুষের সৌন্দর্য হানি ঘটে। সেই ক্ষেত্রে রুগীরা চায় যে উনি সৌন্দর্য থাকুন, সৌন্দর্য বজায় থাকুক, ওনার আউটলুক বেস্ট হবে সবার মধ্যে, এরকম চান। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অতিরিক্ত চর্বি অপসারণের জন্য আমাদের কাছে আসেন। এই ক্ষেত্রে আমরা লাইপোসাকশন এটা সাজেস্ট করি। এখন অনেক সময় দেখা যায় যে মহিলাদের বিশেষ করে ডাবল চিন নিয়ে আসে অথবা রাউন্ডেড ফেস নিয়ে আসে। রাউন্ডেড ফেস ভি শেপ করা বা ডাবল চিন এটাকে কারেকশন করা। অনেক সময় দেখা যাচ্ছে যে অ্যাবডোমেন, ওয়েস্ট, ব্যাক এই সমস্ত অতিরিক্ত চর্বি জমে থাকে, এগুলো আমরা লাইপোসাকশন করে থাকি। অনেক সময় থাইয়েও লাইপোসাকশন করি, আমাদের আর্মেও লাইপোসাকশন করার প্রভিশন আছে। তো লাইপোসাকশন একটা প্রসিডিওর। এই প্রসিডিওরটা ডে কেস হিসাবেও করা যায়, অনেক সময় একদিন হসপিটাল স্টেও লাগতে পারে, অ্যাকর্ডিং টু তার কতটুকু লাগবে সেটার উপর। অনেক সময় আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়েও লাইপোসাকশন করা পসিবল, একটু যদিও হ্যাজার্ডাস, কারণ পেশেন্ট কমফোর্টেবল থাকে না, তাও লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করা যায়। এতে খরচও কিছু কম হয়, হসপিটাল স্টেও লাগে না, কিন্তু বেটার হচ্ছে যে জেনারেল অ্যানাস্থেশিয়া দিয়ে করা। সেই ক্ষেত্রে তার পেশেন্টের ফিটনেস আমরা অ্যাসেস করে নিই, এক্ষেত্রে খরচ একটু বাড়তে পারে। তো আপনার কি লাগবে অ্যাকচুয়াল সেটা আপনি ডাক্তারের সাথে কনসাল্ট না করার পর্যন্ত আপনি এটা অ্যাসেসমেন্টটা পুরোপূর্ণ হবে না। এই জন্য মেসেঞ্জারে নক না করে আপনারা সরাসরি আসুন, ডাক্তারের সাথে কনসাল্ট করুন এবং তার অথরাইজেশন, তার এক্সপার্টিস, তার এক্সপেরিয়েন্স, তার ট্রাস্টওয়ার্দিনেস, তার উপর আস্থা হলে আপনারা এই সেবাটা নিন। ধন্যবাদ।